আপনার মোবাইলে থাকা Chrome ব্রাউজারটিতে এই সেটিংটি দ্রুত করে নিন। প্রথমে থ্রি ডটে ক্লিক করবেন, তারপরে সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আপনাকে নিয়ে যাবে। নিচে স্ক্রল করলে সার্চ ইঞ্জিন গুগল, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে গুগল সিলেক্ট থাকবে, নিচে গিয়ে ডক ডক গো এখানে ক্লিক করবেন। তারপরে ব্যাকে যাবেন। ব্যাকে যাওয়ার পরে নিচে স্ক্রল করে আসবেন, privacy and privacy and security নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচে যাবেন। নিচে যাওয়ার পরে do not track request এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই অপশনটি আপনাদের সবার মোবাইলে অফ করা থাকবে, আপনি এই অপশনটি অন করে দিবেন। যদি এই অপশনটি অন করে না দেন, আপনার এই মোবাইল মোবাইল দিয়ে গুগল Chrome ব্রাউজারে গিয়ে যত ওয়েবসাইট বিভিন্ন সাইটে লগ ইন করেন বা বিভিন্ন সাইটে ঢোকেন, তারা আপনার মোবাইলের ডাটা সংরক্ষণ করে রাখবে বা আপনার মোবাইলের ডাটা
হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে। তাই নিজের মোবাইলের নিরাপত্তার জন্য সেটিংটি করে রাখবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং পেজটিতে একটা লাইক দিয়ে রাখবেন।